একবার লেফট।
একটু ফোনটা ধরাও দাদা।
বাকি আরো কাজ। দাঁড়া, এইদিকে।
আলাপ হচ্ছে, বড় পর্দায় আলাপ মুক্তি পাচ্ছে, কতটা এক্সাইটেড পর্দার অদিতি?
আহ, খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, কারণ কি দেখো, এই দিনটার জন্য অপেক্ষা করে ছবিটা করা, আর রেসপন্স খুব ভালো। কিন্তু আহ, এটাই বলবো যাতে দর্শক হলে যায়, ছবিটা দেখে, আর একটা মিষ্টি প্রেমের গল্প যাতে সবার, আমার মনে হয় এটা সবার হৃদয় ছু- আহ, ছুঁতে পারে। So keeping my fingers.
Trailer তো অলরেডি মানে হৃদয় ছুঁয়ে নিয়েছে, আর এখন এই এত ডিজিটাল যুগ, হোয়াটসঅ্যাপের যুগেও মানুষকে না দেখে তার কে অনুভব করা, তাকে ভালোবাসা, এরকম তো দেখাবো যায় না।
এখন তো সম্ভব না, আহ, কিন্তু মানে আজ থেকে টেন ফিফটিন ইয়ার্স ব্যাক তো ব্লাইন্ড ডেটও ছিল, সরি, ব্লাইন্ড ডেটও ছিল। সো এইটা যদি আমরা এখন ভাবি যে আহ, মানে এখনকার জেনারেশন এটা ভাবতেই পারবে না যে আমরা চিঠি লিখে ব্লাইন্ড ডেট, মানে what is blind date, এটা কেউ ভাবতেই পারছে না। সো এই ছবিটার মধ্যে ওই নস্টালজিয়াটা আছে, এই ছবিটার মধ্যে ওই ভালো লাগাটা আছে, এই ছবি- ছবিটার মধ্যে ওই আহ, একটা মিষ্টি প্রেমের গল্প, এ তার বেশি আমি বলতে পারবো না। কিন্তু এটা আমি তোমাদের সবাইকে বলতে পারি যে এই ছবিটা তোমাদের কাঁদাবে এবং হাসাবে at the same.
তুমি যেটা বললে যে এ- এই ছবিটার মধ্যে যে মানে একটা জিনিস এটা রয়েছে, এই নস্টালজিয়া গুলো, এই ব্লাইন্ড ডেট, এরকম চিঠি লেখা, এইগুলো কি তোমার এক্সপিরিয়েন্স হয়েছে?
হ্যাঁ। Right, right.
হ্যাঁ, হয়েছে, মিথ্যে কথা বলে লাভ নেই। চিঠি পেয়েছি নাম ছাড়া, চিঠি লিখিনি খুব একটা, চিঠি বলবো না, বলবো প্রেমের একটা বই লিখেছিলাম একজনের জন্য, বাট that didn't work. হ্যাঁ, I swear. আর হ্যাঁ, মানে আমাকে দেখে হয়তো মনে হয় না, but I am romantic person.
আর একটা জিনিস আমরা কথায় কথায় বলি যে কতটা আলাপি বা কতটা মিশুকে, তোমায় যদি বলি তোমার কি কারোর সাথে আলাপ করতে সময় লাগে? কতটা আলাপি তুমি?
আমাকে দেখে হয়তো তোমরা সবাই ভাবো আমি খুব extrovert, but I am actually very introvert person.
তোমাকে সবাই খুব ভয় পায়।
হে হরি, হে কৃষ্ণ, বাট হে ভগবান, এটার পরে আমি কি বলবো? এই আমাকে ভয় পেও না, দেখো ভয় পাওয়ার কিছু নেই। আর কি বলবো, if you love dogs I love you, that's that's the thing.
মিমিদি, ছোটবেলা থেকে এই প্রেম নিয়ে যাদের ভয় পেতে, আঙ্কেল আন্টি রয়েছে আজকে, তারা আহ, বড় পর্দায়,
ও মারা ভেতরে বসে গেছে।
তো তারা কতটা এক্সাইটেড বড় পর্দার অদিতিকে দেখবে এবং তার সাথে আলাপ হবে?
আমার মা, আমার মা স্পেশালি আমার সবচেয়ে বড় ক্রিটিক। তো মায়ের যদি কিছু ভালো না লাগে, খুব পোলাইটলি আমাকে বলবে, মনে আমি না এটা বুঝতে পারলাম না। আর মায়ের যদি কিছু ভালো লাগে, she will be recurring, মানে she will be telling that why don't you do movies like this, এরকম কেন করো না। And she was really excited. আলাপের, আমি আমার মায়ের সাথে গল্প করি যে এটা গল্প ওটা গল্প, তো আমার মায়ের মা, my mother loved it, and I hope মায়ের মাদের জেনারেশনের লোকজনদেরও এটা পছন্দ হবে, কেন ওই মিষ্টিটা প্রেমটা আছে। আর ইভেন আমি আজকে আবিরটা এখনো পৌঁছতে পারিনি because there is an emergency, he will be there by interval, তার আগেই চলে আসবে। সো আবিরটাও এটাই বলবে, কারণ আমরা দুজনেই এটাকে রিলেট করি। অ্যান্ড আবিরটা তো মানে সবার ফেভারিট, সো I guess সবার ভাল লাগে।
যেটা আমি তোমায় জিজ্ঞাসা করলাম, তুমি কতটা আলাপি, তোমার কি আলাপ জমাতে সময় লাগে?
দেখলে আমি ডজ করলাম কোয়েশ্চেনটা, ও তাও আবার ঘুরে ওখানে চলে এলাম। মানে আমি সত্যি বলবো যে আমি নিজে থেকে গিয়ে কারোর সাথে আলাপ করতে পারি না, মানে সত্যি কোনোদিনই পারিনি। আর লোকে হয়তো ভাবে আমি গিয়ে বলি হাই হোয়াটসঅ্যাপ, এগুলো আমি একদমই করতে পারি না। কেউ যদি আসে আমার সাথে কথা বলতে, হাই, ডেফিনেটলি ডেফিনেটলি আমার ভালো লাগে কথা বলতে, কিন্তু আমি একটু, তোমাদের হয়তো মনে হয় না, আমি একটু লাজুক প্রকৃতির মানুষ।
Thank you, thank you.
আমরা এতদিন অব্দি বলেছি আলাপ, আলাপ নিয়ে নানা গল্প হয়েছে, আলাপ ছবিটা কেন, কিরম গল্প, তার সম্পর্কে একটা আন্দাজ আমরা দেওয়ার চেষ্টা করেছি দর্শকদের। তবে আজ থেকে তো আর আমাদের বলার কথা নয়, আহ, আজ থেকে বড় পর্দায় যেহেতু আলাপ হচ্ছে আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, মানে আমাদের দর্শকরা যাদের জন্য আমাদের এই সিনেমা বানানো, তারা আজ থেকে আলাপ দেখছেন। তো এখন আমরা তাদের কাছ থেকেই শুনতে চাই। তবে আপনাদের সকলকে আরও একবার আলাপ টিমের তরফ থেকে, সুরেন্দ্র ফিল্মস টিমের তরফ থেকে সকলকে আরও একবার নিমন্ত্রণ জানাই। বড় পর্দায় যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আপনারা এসে আলাপ দেখবেন এবং অবশ্যই আমাদের জানাবেন কেমন লাগে।
Thank you.
দেখার জন্য কতটা এক্সাইটেড তুমি?
দেখো, আমার অলরেডি দেখা হয়ে গেছে আলাপ, কারণ আমি যবে থেকে শুটিং হচ্ছে এবং তারপরে যখন পোস্ট প্রোডাকশন হচ্ছিল অফিসে তখনই আমি ভীষণ এক্সাইটেড হয়েছিলাম দেখবার জন্য, কারণ গল্পটা আমার অলরেডি শোনা ছিল বলে। কিন্তু প্রচন্ড ভালো অভিনয় করেছে আবির এবং মিমি অ্যাজ ইউজুয়াল, এবং তাদের কেমিস্ট্রি is fantastic. অসম্ভব মিষ্টি একটা প্রেমের না একটা ওল্ড স্কুল গল্প, একটা ভীষণ মিষ্টি, দুজন দুজনের সঙ্গে কথা নয়, তাদের মধ্যে একটা ভীষণ নরম একটা মিষ্টি প্রেম, ওই ইনোসেন্সটা আছে, ওই সিম্পলিসিটিটা আছে প্রেমের মধ্যে, আর যেটা আমার কাছে আমার মনে হয় আমি মুগ্ধ হয়েছিলাম এই পুরো কেমিস্ট্রিটা দেখে। আর ভীষণ ভালো লেগেছে চাকিদার ছবি মানে বয়স্ক যারা তাদের একটা আলাদা একটা ভূমিকা হয় আছে, যেরকম আমাদের যেটা হানিমুনে হয়েছিল সোহাগ মাসি দারুণ করেছিলেন, একই রকম ভাবে এখানেও একটা ভীষণ সুন্দর একটা একটা ট্র্যাক আছে, সেটা আগে থেকে বলবো না, কিন্তু অসাধারণ। তো আমার ছবিটা দেখে ভীষণ ভালো লেগেছে, তাই জন্য আমি মা বাবাকে ইনসিস্ট করেছি কিছুক্ষণের মধ্যেই আসবেন। আর আমার পরিচিত যারা তাদের সবাইকে বলে রেখেছি আলাপ দেখবার জন্য, কারণ আমার ব্যক্তিগতভাবে ভীষণ একটা পছন্দের একটা মিষ্টি প্রেমের আর ইমোশনাল সিনেমা।
ছবি ছবির নাম যখন আলাপ, তোমার সাথে রানেদার প্রথম আলাপটা মনে আছে?
ওটা ভীষণ প্রফেশনাল বিজনেস, টাকা পয়সা নিয়ে আলাপ হয়েছিল, তাই জন্য সেটা নিয়ে বেশি বলবো না। ভীষণ কাট কাট আলাপ আমাদের হয়েছিল, কিন্তু হ্যাঁ সেটা হয়েছিল, কিন্তু সিনেমার মাধ্যমে অনেক রকম ভাবে আমাদের ইন্টারেস্টিং স্ক্রিপ্টস পাওয়া যায়, তাই জন্য খুব ভালো ভালো রোম্যান্টিক ছবি অনেকগুলো করেছি। তো তাই জন্য আমারও মানে যেহেতু আমি ফ্যামিলি ফিল্মস ভীষণ ভালোবাসি, তারপরে সফট ইমোশনাল ফিল্মস ভীষণ ভালোবাসি, এই ছবিটা আলাপ আমার ভীষণ মানে ভীষণই মনের কাছের একটা ছবি হয়ে উঠেছে।
একদম। আর একটা জিনিস আমরা যেটা বলি যে আলাপ করতে ভালো লাগে বা আলাপ জমাতে ভালোবাসি আমরা সবাই, কোয়েলদি কতটা আলাপি, কতটা লোকের সাথে মিশতে পারে?
সেটা তোমরা বলবে, সেটা তোমরা বলবে, আমি কি করে বলবো, কিন্তু আমার মনে হয়
কোয়েলদির কি আলাপ জমাতে সময় লাগে উল্টো দিকে মানুষটার সাথে?
আমার মনে হয় না আমার যদি ভাইবস ম্যাচ করে আমার মনে হয় তখনই তখনই কথা হয়ে যায়, আর যদি না ম্যাচ করে তখন বেস্ট উইশেস মেন্টালি জানাই। কিন্তু হয়তো খুব বেশি আমার মনে হয় আমি নিজেকে খুব একটা ফোর্স করে কারোর সঙ্গে কথা, আমি একটু বেশি ইন্ট্রোভার্ট, কিন্তু আদারওয়াইজ আমার মনে হয় যখন কারোর সঙ্গে গল্প হয় তখন বেশ মজায় তাড়াতাড়ি আড্ডায় চলে যাই। Thank you.
আলাপের সঙ্গে দর্শকের আলাপ হচ্ছে, আমারও আলাপ হবে। আহ, আলাপের টিম, অফ স্ক্রিন টিমের সঙ্গে আলাপ করবো না নতুন করে, সবার সঙ্গে আলাপ আছে। অন স্ক্রিন টিম পাবলো আর আমাদের মিমিদির ক্যারেক্টারের নাম আমি ভুলে গেছি অ্যাজ ইউজুয়াল, কিন্তু ওদের সঙ্গে ক্যারেক্টারগুলোর সঙ্গে নতুন করে আলাপ করবো। চাকিদার ফিল্ম আসতেই হতো, কিছু করার নেই, আহ, এত গরমের মধ্যে। তারপরেও সবাইকে বলবো যে আসবেন, দেখবেন, কারণ ভীষণ ফ্রেশ একটা লাভ স্টোরি। মানে লাভ স্টোরি বলতে আমরা যেরকম বুঝি স্কুল কলেজে পড়া লাভ স্টোরি, সেরকম না, ভীষণ ম্যাচিওর একটা লাভ স্টোরি। তোমরা সবাই রিলেট করতে পারবে। অফিস যাচ্ছে এরকম একটা কাপল, তার মধ্যে টুইস্টও আছে স্বস্তিকা, তো সব মিলিয়ে একদম আহ, আমার তো মনে হয় ভালোই হবে। ভীষণ ফ্রেশ একটা ভাইব দিচ্ছে পুরো ফিল্মটা। সো লুকিং ফরওয়ার্ড, বাঙালির যারা দুপুরে বেরোতে পারছে না, সন্ধ্যের পর আসুন প্লিজ।
আহ, আলাপের সঙ্গে আলাপ করার জন্য আমিও খুব ইচ্ছুক। আহ, আবিরদার সঙ্গে লাস্ট ছবিটা আমি করেছিলাম, so I am really excited to watch the film. আর আমি ছবিটা ট্রেলার দেখেছি, আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে কনসেপ্টটা। সো আমার মনে হচ্ছে খুবই রিফ্রেশিং আর এক্সাইটিং একটা ছবি হবে, তো I am looking forward to it.
একদম, মানে আমার মনে আছে যে আবিরদার আহ, সঙ্গে আমি this I think second premiere that I am attending and আমার এখনো মনে আছে যে যখনই আবিরদা আসে আমার চোখের সামনে, আমি জাস্ট অন্যদিকে পালিয়ে যাই because I feel very shy, because obviously একটু ছোটবেলাকার প্রেম, ছোটবেলাকার একটা ছোট ক্রাশ রয়েছে। সো তার প্রিমিয়ার আসতে পেরে খুবই খুবই ভালো লাগছে and obviously association with Films is uh, massive and uh, Mimi Di being there, so it's a big thing and uh, I'm really excited to be here. আজকে একটু স্পেশাল লুক, আজকে একটু তাড়ায় আছি, সারাক্ষণ সবাই শাড়ি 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 শাড়ি, তো I guess সবার শাড়িতে দেখার শখটা মিটেছে, এবার আবার নেক্সট নেক্সট কামিং নেক্সট। তো it's a thing that আমার পুরোনো একটা জামা, so I found it and I was like, let's rewear it. So
না, মানে এটা সত্যি খুব ভালো লাগছে, একটা প্রেমের ছবি এবং লাইট হার্টেড ফিল্ম। গল্পটা অঙ্কুশ আগে শুনেছিল চাকিদা থেকে, এমনি একদিন আলোচনা হচ্ছিল তখন শুনেছিল এবং তখনই খুব ইন্টারেস্টিং আমাদেরও লেগেছিল। আমরা এটাই আশা করছি যে ছবিটা খুব ভালোভাবে চলবে এবং সবাই খুব ভালোবাসবে।
না, একদম মিমিকে অফ স্ক্রিন প্রেম করতে দেখার আমি আশা ছেড়ে দিয়েছি। অ্যাটলিস্ট অন স্ক্রিন দেখি, আমি ওই আশাতে আরো এসেছি, আমি একটু ওই মেয়েটাকে একটু অন স্ক্রিন হলেও প্রেম করতে দেখতে চাই আমি, মিষ্টিভাবে প্রেম, চুলোচুলি নয়, মারামারি নয়, এরকম প্রেমে আমি দেখতে চাই ওকে।
মিষ্টি প্রেম, মিষ্টি প্রেম,
আমার আমার খুব ইচ্ছা ওকে দেখার মিমিকে। বাট না, সত্যি বলছি, রক্তবীজ খুব ভালো করেছে, ওদের দুজনের জুটি মানুষ খুব, তারপর এই ছবিটা আমার মনে হয় মানুষ ভীষণ ভালোবাসবে, ছবিটা খুব ভালো লাগবে। আর আমি আগেও বলেছি যে আমরা যেহেতু লাভ ম্যারেজ করেছি চাকিদার সাথে, আমরা জানি এই ধরনের কনসেপ্টের ছবি চাকিদা ভীষণ সুন্দর ন্যারেট করে অন স্ক্রিন, তো তাই জন্যই খুব আশাবাদী আমি ছবিটা নিয়ে।
আর একটা জিনিস, ছবির নাম যেহেতু আলাপ, তোমাদের প্রথম আলাপটা মনে আছে?
দূর, আমি ভুলে যেতে চাই।
প্রথম আলাপ জিমে হয়েছিল, জিমে জিমে হ্যাঁ জিমে ও ঝাড়ি ফাড়ি মারছিল, আমি কোথাও পাত্তা দিইনি, তারপর দিলাম ঠিক আছে বাচ্চা মেয়ে। হ্যাঁ আমি
দেখো, এই কথাটা কিন্তু আমি বলিনি, যে বললো ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি, বুঝে নাও তোমরা।
তারপর যাকে পাত্তা দাওনি তাকে প্রথম ছবি নায়িকা বানিয়ে নিল, অন্য কাউকে
হ্যাঁ, তারপরে হ্যাঁ
বাবা,
তাহলে। হ্যাঁ হ্যাঁ,
যাবে কোথায়?
না যাই হোক, কিন্তু তোমাদের প্রেমও পর্দায় খুব ভালোবাসছেন দর্শকেরা, কি বলবো সেটা?
আমাদের প্রেম পর্দায় খুব একটা তো দেখা যায়নি, আমাদের একটু বেশি র প্রেম দেখা গেছে এবং আমরা চাইছি যে এই প্রেম, র প্রেম আমাদের আরো অনেক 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 দিন ধরে চলুক, তাহলে আমাদের প্রডিউসার খুব খুশি হবেন।
প্রেম অ্যাকশন, হ্যাঁ।
হ্যাঁ
Thank you.
আলাপ দেখতে এসে, আলাপের প্রিমিয়ারে এসে শুরুতেই দেখতে পেলে মির্জা, শুরুতেই মির্জার একটা প্রোমো চলছে, তো সেটা নিয়ে কি বলবে, কেমন লাগছে?
হুম না না দেখো ভালো লাগে ওটা,
একদম।
মির্জা মির্জা আমার কাছে একটা আমার কি বলবো মানে সন্তানের থেকে ওপরে বলা যেতে পারে। সন্তান যদি হয়নি কি করে বলবো সন্তানের থেকে ওপরে কিনা, এমন হচ্ছে দু তিনটে বাচ্চা অলরেডি আছে আমার, সেটা নয়, কিন্তু আমার প্রথম সন্তান বলা যেতে পারে। তো ওর ওই জিনিসটা একদমই অন্যরকম। আমি তুমি দেখেছো আমি আগে অনেক ইন্টারভিউতেও বলেছি যে আমি শুধু আমার ভালো দিকটা তুলে ধরিনি, আজকে বাংলার বাজারের যে খামতিটা রয়ে গেছে আমি সেই দিকটাও তুলে ধরেছি। কারণ আমি অ্যাজ আ প্রডিউসার চাই যে সব রকম মানুষ এসে হল ভরিয়ে দিক বাংলা, যেগুলো সাউথে হচ্ছে, হিন্দিতে হচ্ছে, তবে আমরা বড় বাজেটের ছবি আরও বানাতে পারবো। তো আমি চাই যে বিভিন্ন স্বাদে ছবি আসুক, আর আরও বেশি ভালো লাগছে। ঠিক একটু আগে র অ্যাকশন ফিল্ম নিয়ে আমরা আলোচনা করছিলাম, আমার ছবি আজকে একটা একদম ভিন্ন ধারার আবার আলাপ নিয়ে আমরা আলোচনা করছি, কত ভেরিয়েশনের ফিল্ম হচ্ছে বাংলাতে। আমি চাইবো মানুষ যেন এসে সব রকম ছবি দেখে, ভালো ছবি দেখে। Thank you.